আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে বিজ্ঞান পরীক্ষা। যারা বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ সমাধান দেখতে চাও তারা ভিডিওটা দেখতে থাকো। চট্টগ্রাম বোর্ড, এটা প্রথম খ সেট, প্রথম খ সেট, হ্যাঁ। আর যারা অন্য অন্য সেট তারাও মিলায় নিয়ে একটু কষ্ট হবে আর কি। সো উল্টা পাল্টা থাকে আর কি, এমসিকিউগুলো ঠিকই থাকে। একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 2, তিনের উত্তর হবে 1। এভাবে বলছি যাতে সুবিধার্থে মিলাই নিতে পারো। চারের উত্তর, আর ভিডিওটা তাড়াতাড়ি হয়ে যায়। চারের উত্তর 1, পাঁচের উত্তর 1, ছয়ের উত্তর এই যে উদ্দীপকটা দেখছো, হৃৎপিণ্ডর উদ্দীপকটা ডান তারপরে বাম, এইটা দেখে বলা হয়েছে তোমাদের উত্তর দেওয়ার জন্য। এটা উদ্দীপক নিচে চিত্রে, এটা উত্তর হবে দ্বিতীয়, তৃতীয়, মানে সি ফুসফুসের ধ্বনি, হ্যাঁ, ডি মহা ধমনী, এই দুইটা সঠিক। হ্যাঁ, সাতের উত্তর হবে ডায়াবেটিস, তারপরে আটের উত্তর হবে 11 থেকে 16 19 বছর, তারপরে মানসিক অবদান দেখা যায়। তারপরে এসে এই যে চিত্র দেখে বলা হয়েছে 10 11 উত্তর দেওয়ার জন্য, এটার উত্তর হবে 2, 10-এর 11 2 12 3 অক্সিজেন। হ্যাঁ, এই যে আমরা প্রথম পৃষ্ঠা দেখা শেষ করলাম, এখন যাব দ্বিতীয় পৃষ্ঠায়। এটা চট্টগ্রাম বোর্ড, ঢাকা বোর্ড দেওয়া হয়ে গেছে, অন্যান্য বোর্ড দেওয়া হয়ে গেছে। 14 1, 15 3, 16 4, 17 2, 18 4, 19 3, 20 1, 21 1, 22 1, 23 হলো 3, 24 3, 25 1, 26 3, 27 2, 28 1, 29 1, সরি 29 2, তারপরে 30 1। আশা করি সকলে মিলাইছ এবং সকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে।